সোম পেরিয়ে মঙ্গলেও ধিকি ধিকি জ্বলছে আগুন। খিদিরপুর বাজারে এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় পকেট ফায়ার রয়েছে বলে অনুমান করছেন বিশেষজ্ঞরা, দমকল কর্মীরা। গতকাল থেকে অক্লান্ত পরিশ্রমে তারা আগুন নেভানোর কাজ করে গেছেন। ঘিঞ্জি এলাকা, অল্প পরিসর, তারই মধ্যে ঢুকে কাজ করেছেন এবং যেখানে যে মার্কেটে এত পুরনো এত ঘিঞ্জি দোকান থাকলেও ছিল না কোনো রক্ষণাবেক্ষণ, ছিল না কোনো ফায়ার এক্সটিংগুইশার, এবং কেন এই রক্ষণাবেক্ষণের অভাব তা নিয়েও কিন্তু ইতিমধ্যেই প্রশ্নও তুলেছেন অনেকে। রিক পুরকায়স্থ রয়েছে আমাদের প্রতিনিধি, আমরা সরাসরি চলে যাব খিদিরপুর বাজারে। রিক, চব্বিশ ঘন্টারও বেশি সময় কেটে গেছে, কিন্তু আজ সকালেও তুমি যেটা জানিয়েছিলেন যে কিছু কিছু জায়গায় পকেট ফায়ার এখনো রয়ে গেছে। এখন এই মুহূর্তের আপডেটটা প্রথমে জানবো তোমার কাছে।
স্মৃতিদি, রবিবার রাত একটায় আগুন লেগেছিল। প্রথমে একটু ছবিটা দেখিয়ে নিয়ে, এখনো যে ধোঁয়া উঠছে প্রায় ছত্রিশ ঘন্টার বেশি সময় অতিক্রান্ত। এই মুহূর্তে দুপুর একটা বেজে গিয়েছে, প্রায় ছত্রিশ ঘন্টার বেশি সময় অতিক্রান্ত। ভিতরে এখনো বহু জায়গায় এই পকেট ফায়ার রয়েছে। দমকলের আধিকারিকরা তারা ভিতরে রয়েছেন, তারা এই আগুন নেভানোর কাজ চলছে। যে মূল আগুন সেই আগুন নিভে গেলেও এই পকেট ফায়ার কিন্তু বহু জায়গায় রয়েছে। এই পকেট ফায়ারের জন্য কিন্তু এই যে ধোঁয়া বা যেহেতু কাঠের বহু জিনিসপত্র ছিল, দোকানের দরজা থেকে শুরু করে বহু জায়গায় কাঠের বহু জিনিস ছিল, ফলে এই আগুন যদি আবার ছড়িয়ে যায়, এই কাঠের ভিতরে যে আগুন জ্বলতে থাকে সেখান থেকেই কিন্তু মূলত ধোঁয়া উঠছে। এবং সামনে দেখতে পাচ্ছ দমকলের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এখানকার ব্যবসায়ীদের যে অভিযোগ বারবার উঠছে যে যখন প্রয়োজন ছিল তিন ঘন্টা পরে কেন দমকলের গাড়ি আসলো। দমকলের বিরুদ্ধে কিন্তু ব্যাপক ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। এবং এই যে জায়গার ছবি দেখছো, দোকানের কিন্তু অবশিষ্ট বলে আর কিছু নেই, বিভিন্ন জায়গা থেকে ধোঁয়া উঠছে, আগুন নেভানো চলছে। এবং যদি আরো সামনের দিকে বা যত সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে, পুরো বাজার জুড়েই কিন্তু এই একই অবস্থা। বহু জায়গায় ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, দমকলের গাড়ি যেরকম রয়েছে, প্রায় ছত্রিশ ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত কিন্তু যে সম্পূর্ণ আগুন নেভানো হয়েছে বা আগুন নেভানোর কাজ সম্পূর্ণ হয়েছে সেটা কিন্তু একদমই বলা যায় না। কারণ এই যে আগুন, বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, কারণ এই মূলত যে জায়গা থেকে আগুনের সূত্রপাত বলা হচ্ছে সেখানে কিন্তু মাখন পট্টি, অর্থাৎ মাখনের ওখানে ব্যাপক দোকানপাট ছিল, মাখন প্রচুর পরিমাণে মজুদ ছিল, মাখন ঘি, সেখান থেকে কিন্তু এখনো ধোঁয়া উঠছে। এবং বাজারটা ঠিক পিছনের দিকের ছবিটা দেখাচ্ছি, বহু জায়গা কিন্তু এরকম ক্ষয়ক্ষতি হয়েছে, এই রকম ভাবে ক্ষতিগ্রস্ত দমকল আধিকারিকরা রয়েছেন, দমকলের পাইপ ভিতরে প্রবেশ করেছে।
এবং যদি আরো ভিতরের দিকে যাই, পরপর দেখবে যে সারিবদ্ধভাবে দোকানপাট রয়েছে, অ্যাসবেস্টার ভেঙে পড়েছে। যে দোকান দোকানদাররা বা যারা সেই সময় ছিলেন, রাত্রিবেলা মূলত হওয়ায় সেই রকম লোকজন ছিলেন না, কিন্তু বুঝতেই পারছো যে রাস্তার দুধারেই দোকান, এরকম গলির মধ্যে।
একদম রিক, তুমি আমাদেরকে ছবিটা দেখাবে অবশ্যই, কিন্তু সাবধানে। যে পরিস্থিতি হয়ে রয়েছে তাতে যে কোনো মুহূর্তে কিন্তু এই কার্নিশ বা শাটার এগুলো ভেঙে পড়ার একটা ঝুঁকি থাকছে। রিক, সাবধানে তুমি এই ছবিগুলো আমাদের সামনে তুলে ধরো।
একদমই। আর একটু ভিতরের দিকে যদি আসি, এই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, দোকানে এখনো পর্যন্ত কিন্তু আগুন জ্বলছে, ভিতরে ধিকি ধিকি করে আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে। দমকলের গাড়ি যেহেতু মজুদ রয়েছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় পকেট ফায়ারগুলো নেভানোর চেষ্টা করছে, কিন্তু সব জায়গা বা সম্পূর্ণ জায়গায় এই এই জায়গা কিন্তু সম্পূর্ণ হচ্ছে না। আপনার দোকান ছিল?
এই দোকান ছিল আমার, ছিল আমার ছিল ঠোঙা ছিল, ঠোঙা প্লাস্টিক দোকান।
কিসের দোকান ছিল এটা? ঠোঙা প্লাস্টিকের দোকান।
হুম হুম।
তা এই যে ঘটনাটা ঘটলো, ঘটনা ঘটার পর এখনো তো প্রায় ছত্রিশ ঘন্টা অতিক্রান্ত, আগুন কেন নিভছে না?
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার যে দমকল কর্মীদের প্রবলেম আছে, ডিলে আছে। রাত্রিবেলা আগুন লাগে একটার সময়, ওরা তিনটের সময় তিনটের সময় এসেছিলো আগুন নেভাতে। তার মধ্যে আগুনে জল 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 নেই একমাত্র, তার মধ্যে জল আমরা গঙ্গা থেকে নিয়ে গঙ্গার জল ভরে ট্যাঙ্কিতে ফের কাজ চলেছে। দেখুন তোমার কী ছিল, কী হয়ে গেল সব, এসব হচ্ছে ষড়যন্ত্র সব।
এখানে দোকান ছিল মনে হচ্ছে আপনার?
এখন মনে হচ্ছে না, এখন তো সব পুরো ভেঙে গেছে, সব গলে গেছে, পুরো পুরো গলে গেছে।
এখন কি করবেন?
এখন তো আমরা গিয়ে রিকোয়েস্ট করছি সরকারকে সব কিছু।
কোনো রক্ষণাবেক্ষণ ছিল না, এত পুরনো বাজার, এত ঘিঞ্জি দোকান, কোনো রক্ষণাবেক্ষণ ছিল না।
আমরা যাবো না, আমরা এখানে থাকবো, আমরা যাবো না, আমরা দোকান ছেড়ে এখানে থাকবো আমরা, কিছু কিছু হয়ে যায় যাবোই না আমরা, ব্যাস সোজা কথা।
এখান থেকে কোথাও যাবেন না?
না যাবো না, একশো বার যাবো না, এখানে এখানে থাকবো আমরা।
কত বছর ধরে এখানে দোকান দিচ্ছেন?
আমরা থার্টি ফাইভ হয়ে গেছে আমার।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ,
তা কোনো রক্ষণাবেক্ষণের কিছু এখানে ছিল না, সেরকম ব্যবস্থা কোনো?
সব ছিল, সব ছিল।
আগুন লাগলে যাতে দ্রুত কোনো, এত যেহেতু ঘিঞ্জি এলাকা একটা, এতগুলো দোকানপাট, কোনো ব্যবস্থা ছিল না?
আমরা ফোন করলাম থানাকে, থানা নো নোট not response, সব কিছু করলাম, কিছু সাড়া পাওয়া যায়নি, কিছু পাওয়া যায়নি, সাড়া পাওয়া যায়নি, কিছু পাওয়া যায়নি। সব এখানে গেম আছে দাদা, সব গেম, সব বৈঠক হয়ে যাচ্ছে, আর কিছু নয়।
কি কি গেম মনে হচ্ছে?
সব এখানে লোকে মিলে ফিলে দোকানটাকে চাষটা পুরো পুরো চাই, পুড়িয়ে দোকানটা পুড়িয়ে দেবো, এই হচ্ছে গেম আছে, আর কোনো গেম নেই।
আপনারা এখন কি করবেন? অন্য জায়গায় তো দোকান দেবেন না, এখানে দোকানের এই অবস্থা কিভাবে আবার?
থাকবো এখানে, সব কিছু সাফ সুতরা করে এখানে থাকবো, থাকবো আমরা, তেমন কথা আমরা।
মুখ্যমন্ত্রী গতকাল আগুন নেভার আগেই তিনি পৌঁছে গেলেন।
হ্যাঁ, এই হচ্ছে কথা।
একটু জানতে চাও যে মুখ্যমন্ত্রীর কথায় তারা আশ্বস্ত?
একদমই। সামনে আরো বহু মানুষজন রয়েছেন, একটু কথা বলবো। গতকাল আগুন নেভার আগেই মুখ্যমন্ত্রী চলে এসেছিলেন, তার কথায় কি আশ্বস্ত হচ্ছেন আপনারা?
না না, কী করে হবো?
হচ্ছেন না?
উনি এসেই তো বলছেন যে আমাদের আমরা লাগাইনি। এখানে কে লাগিয়েছে ওনাকে কি প্রশ্নই তো করা হয়নি, কে লাগিয়েছে না লাগিয়েছে করা হয়েছে কি? তো তদন্তর কোনো তো কথাই নেই। তদন্ত ফদন্ত হোক, কী হবে না হবে।
এত তাড়াতাড়ি এই মার্কেটটা জ্বলতে পারে না, পুরো মার্কেটটা অত তাড়াতাড়ি জ্বলতে, আমরা তো এখানে ছিলাম রাতে যখন লাগে, তাহলে কি বলবেন আপনারা?
একদমই তাই স্মৃতি দিয়ে আরো একটু ছবিটা দেখাবো যে একের পর এক যে ছবি উঠে আসছে, মনে হবে না যে কোনো দোকানপাট বা খাস কলকাতার বুকে কোনো জায়গা।
না, কি সন্দেহ করছেন যে উনি বললেন এত তাড়াতাড়ি মার্কেট জ্বলতে পারে না, তাহলে কি সন্দেহ করছেন? তার মানে কেউ কি সাবোতাজ করেছে, বাইরে থেকে কেউ আগুন লাগিয়েছে, তারা কি সন্দেহ করছেন? যদি একটু আরো গভীরে পৌঁছানোর চেষ্টা করি আমরা রিক।
আপনারা কি সন্দেহ করছেন যে বলছেন যে আগুনটা লাগানো হয়নি, বা কি সন্দেহটা মূল কি থাকছে আপনাদের?
কেউ লাগিয়ে দিতে পারে, ইচ্ছা করে কেউ লাগিয়ে দিতে পারে, বা তাদের কোনো স্বার্থ সিদ্ধির জন্যেও লাগিয়ে দিতে পারে, অত আমরা জানি না, তাদের নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, নাহলে এত তাড়াতাড়ি এই মার্কেটটা জ্বলে যেতে পারে না।
কি স্বার্থ হতে পারে এতগুলো দোকান? আচ্ছা, আজ তো শুভেন্দু অধিকারী এসেছিলেন, তিনি বললেন যে আপনারা যারা অবস্থান করছেন বা ধর্ণা দিচ্ছেন, যে এটা আপনাদের যে দাবিগুলো মূল রয়েছে যে আপনারা অন্য কোথাও দোকান নেবেন না বা অন্য কোথাও যাবেন না,
না, আমরা অন্য কোথাও নেবো না, আমরা তো এখানেই নিতে চাই, আমরা অন্য কোথাও যাবো কেন? আমাদের যে পজিশন সেই পজিশন দিলেই হবে।
এই জায়গাতেই।
হ্যাঁ, আমরা অন্য কোথাও তো যেতে চাই না।
একদমই স্মৃতিদি, ছবিটা দেখাবো যে মনে হবে না যে এখানে কোনো দোকান ছিল। যদি ছবিটা দেখো, ওপরের চাল ভেঙে পড়েছে এবং এই যে ছবি চারিদিকে কিন্তু এই রকমেরই ধ্বংসস্তূপ, কোথাও বাটি পড়ে, কোথাও ফ্যান পড়ে, দোকানের ওপরে থাকা ফ্যান, এবং তারপর যত ভিতরে দেখতে পাবে যে পকেট ফায়ার কিন্তু বহু জায়গায় রয়েছে, সেই পকেট ফায়ার এখনো জ্বলছে এবং এই জায়গা থেকে কিন্তু এই পকেট ফায়ারের জন্য কিন্তু এই আগুন কিন্তু এখনো জ্বলছে, বহু জায়গায় ধিকি ধিকি করে জ্বলছে। দমকলের পাইপও হয়তো সেই জায়গায় সেইভাবে পৌঁছতে পারছে না। এই আগুন কিন্তু বহু জায়গায় রয়েছে, এই আগুন কিন্তু এখনো জ্বলছে। যত সামনের দিকে যাবে এই ছবিটা দেখবে পর পর সারিবদ্ধভাবে দোকানপাট ছিল, সেই দোকানপাট কিন্তু আর নেই, একেবারে ধ্বংসস্তূপ। যে আমরা ছবি দেখছি ইরান ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, মিসাইল পড়ছে, বোম পড়ছে, এখানে কোন বোম পড়েছে যে এই রকমের পরিস্থিতি, কার্যত যুদ্ধক্ষেত্র মনে হবে যে একটা ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আছি। দেখতে পাবে এখানে যে পেঁয়াজ আলু রয়েছে, সবজি ব্যবসায়ীর একটু ছবিটা দেখাতে বলবো, পেঁয়াজ আলু সবজি ব্যবসায়ীরা সব কিন্তু পুড়ে ছাই, আর কিচ্ছু অবশিষ্ট নেই যে যেটাকে তারা সম্বল করে আবার ঘুরে দাঁড়াবেন বা আবার বেঁচে উঠবেন বা নতুন করে জীবনযাপনের রসত্বা খুঁজে পাবেন।
ঠিক ঠিক,
সমস্ত কিছু কিন্তু একেবারে ধ্বংসস্তূপ এবং সেই ধ্বংসস্তূপের মধ্যে থেকেই একদম ছবিটা তুলে ধরছি যে এই পরিস্থিতি একের পর এক জায়গায় দেখতে পাবে স্মৃতি যে।
একদম একদম। এবং রিক, যখন তুমি আবারও কথা বলবে ব্যবসায়ীদের সঙ্গে রিক।